গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি, চলছে। আজকে ভোর পাঁচটার সময় উঠেছি বন্ধুরা, কারণ আমি আজকে আলিপুর যাচ্ছি অফিসের কাজে আর কি। তা এখন ঘুম থেকে পাঁচটার সময় উঠে কাজটা সব সেরে নিলাম, সেরে টেরে নিয়ে স্নান টান করলাম, করে ঠরে এখন রেডি হলাম, চা বিস্কুট খেলাম। তা বের হব, আলিপুরে যাব। ট্রেন আমার আছে আটটা পঁয়তাল্লিশে ট্রেন আমার আর কি। তা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে তোমার সাড়ে সাতটা। তা বন্ধুরা, আজকে ওয়েদারটা খুব ভালো লাগতেছে, কিন্তু গরম আছে যদিও, কিন্তু ওয়েদারটা ভালো লাগতেছে, কারণ বেশ মেঘলা মেঘলা। কালকেও কিন্তু একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি আসে নাই, কিন্তু ওয়েদারটা ভালো লাগছিলো। আজকেও ওয়েদারটা মেঘলা মেঘলা। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা। দেখো বন্ধুরা, ওয়েদারটা দেখেছো? খুব সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার, খুব ভালো লাগছে। এরকম ওয়েদার যদি থাকে তাহলে খুব ভালো। আর রোদ উঠলেই তো বন্ধুরা একদম সেই গরমের থাকা যায় না রোদ উঠলে। দেখেছো সূর্য কিন্তু উঠছে বন্ধুরা, এই যে ঠিক ঠিক। কিন্তু ওয়েদার এখন এখন বর্তমানের পরিস্থিতিতে ওয়েদারটা এখন ভালো আছে। এখন তারপরে বেলা হলে এখন কেমন হয় বলতে পারছি না আর কি, কিন্তু এখন ওয়েদারটা বেশ ভালো, মেঘলা মেঘলা। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা স্টেশনে এসে গেছি, ট্রেনেও উঠে গেছি, ট্রেন এখনও ছাড়েনি। এই যে দেখো বন্ধুরা, ট্রেনে উঠে উঠে গেছি, ট্রেন এখনও ছাড়েনি। এই যে এখন ছাড়বে, এখন ছাড়বে,
नौ बजी निस्किन्छ अरे, पाँच बजी पुऱ्याउँछ होइन राति राति बेलुका पाँच बजी, बिहान नौ बजीबाट।
ছেড়ে দিল ট্রেনটা,
गाडी ट्रेन।
ছেড়ে দিল ট্রেন।
मजा आएगा आपको बहुत।
এই যে
पहली बार गुवाहाटी जाते वक्त।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করি।
বন্ধুরা এখন এই যে নামলাম, বারোটা বেজে গেল। ট্রেন আজকে খুব লেটে আসলো। এখন যাব অফিসের কাজ এখন করতে পারবো না না পারবো জানি না। ট্রেন খুব লেটে। এই যে দেখো এখন নামলাম, এই যে ট্রেন দেখা যাচ্ছে না, দেখো এই যে বারোটায় বেজে গেল। কখন অফিসে যাব কখন? এখন এই যে গিয়ে বাইরে যাব, স্টেশনের বাইরে যাব, টোটোতে উঠবো তারপরে। ওয়েদারটা একটু ভালো আছে বন্ধুরা, মানে খুব রোদ নেই, বৃষ্টি হয়েছিল অল্প, আবার মেঘলা মেঘলাও দেখেছো, ওয়েদারটা একটু ভালো আছে। গাড়ি একদম মানে পুরা লেটে আসলো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা আমাদের অফিসের কাজ হয়ে গেছে, এখন অটো ধর অটো ধরবো, ধরে স্টেশনে যাব। কি গরম বন্ধুরা, রোদ কিন্তু সেরকম নাই, কিন্তু গরমটা খুব, এত গরম মানে কি বলবো, খুব গরম। এই যে দেখো না বসে আছি গরমে, মানে আর ভাল লাগতেছে না, এত গরম। আর শরীরটা না আজকে আমার ভাল লাগতেছে না, হাত পা কামড়াইতেছে, গলা খুসখুস করতেছে, তার মানে ঠান্ডা জল খেয়েছি না, এই জন্য এরকম হয়ে গেছে। তা এখন টেম্পু ধরে স্টেশনে যাব। বৃষ্টি হয়েছিল বন্ধুরা, কিন্তু বৃষ্টিটা কমে গেছে, কিন্তু গরমটা কমে নাই, গরমটা লাগতেই আছে। ঠিক আছে বন্ধুরা রাখি, এখন স্টেশনে যাব। স্টেশনে এসে গেছি আমরা।
হ্যাঁ, এটা।
হুম হুম ট্রেন চারটা একচল্লিশে আর কি দেখাচ্ছে মোবাইলে, দেখি এখন কটায় ঢুকে। এক চারটা একচল্লিশে দেখাচ্ছে আর কি, কখন ঢুকবে সেটা এখন না আসা অবধি বোঝা যাচ্ছে না আর কি। আবার রোদ উঠে গেছে, বাইরে গরম লাগতেছে। যে মাত্র আসলাম, এসে এখন বসলাম ওয়েটিং রুমে। ওয়েটিং রুমেও বন্ধুরা কারেন্ট ছিল না, এই যে এখন কারেন্ট আসলো। কি গরম, উফ। এই জায়গাটা বাইরে আসলে বন্ধুরা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, ট্রেন আসলে উঠবো, এখন তো ট্রেন আসেনি, একবারে বাড়ি গিয়ে কথা বলবো তোমাদের সাথে। তাহলে এখন রাখি বন্ধুরা। ট্রেন ঢুকে গেল, এই যে এখন আমি ট্রেনে উঠবো। এই যে ট্রেন ঢুকে গেল। এই যে বন্ধুরা, এসি বন্ধুরা ট্রেনে উঠে গেছি, উঠে বসেও গেছি, ট্রেন ছেড়েও দিছে। এই যে দেখো ট্রেন ছেড়ে দিছে। কি রোদ, সোজা কর।
ফটকে পড়ে যাবে।
হুম, আবার থামবে নাকি?
সে আবার ঘুরবে ঘুরে তখন আবার রোদ্দুর হবে ওইদিকে, ঘুরলে ঘুরলে তখন এদিকে আসবে।
আজকে চাও আসলো না।
কিন্তু ওই ছেলেটাও আসলো
না।
আচ্ছা, একবার তো ক্যাপিটালতে সিঙ্গারা পাইছিলাম, জানি কেটা আছে।
হুম, ওটা ক্যাপিটাল না রে, ওটা মনে হয় ইয়ে ছিল, কবিগুরু টুরু ছিল।
আগে স্টেশন থেকে উঠে।
হুম।
বন্ধুরা, এখনো ট্রেনের মধ্যে যে আছি, রাত নটা বেজে গেছে, এখনো বাড়ি গিয়ে পৌঁছাতে পারলাম না। নটা বেজে গেছে, ওয়েদারটাও বেশ ভালো লাগছে, কিন্তু বৃষ্টি মনে হয় আসবে। হ্যাঁ, তা আমি তো এখন ট্রেনের মধ্যেই আছি। তা বাড়ি এখন যেতে যেতে দশটাই বেজেই যাবে। নামবো আর স্টেশন এসে গেছে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি আজকের মতো। Good night.